লেবুর বস্তা করতেছেন?
জি, বস্তা করতেছি।
এটা কি লেবু?
বিটিবিন তিবরিস।
সিকলেস। আচ্ছা, এটা বর্তমান বাজার কেমন?
বাজার তো বর্তমানে বাজার 5, 5.5, 6 ভালো, যারা হাই পরিমাণ এটা 6, যারা একটু
কয় হাজার টাকা বস্তা বিক্রি হয় এটা? এক বস্তা কত বিক্রি হয়?
এক বস্তা 5,500, 6,000 এরকম, 10,000 হয়। মানে কাঁচামাল তো ওটা বাজার বুঝতে বেচা কিনা।
ও আচ্ছা। আর এই যে একটা বস্তা দেখতেছি, এই বস্তাতে কতগুলো লেবু ধারণ করে?
এটা যদি আপনার যদি লেবু সাইজ বুঝতে হলো।
আচ্ছা।
কথা যদি সাইজে লেবু বড় বড় হয়, আকারে বড় হয়, তাহলে বস্তার পরিমাণে লেবু সচে কম নয়। ছয় যদি পরিমাণে একটু সাইজ ছোট হয়, তাহলে ছয় একটু বেশি নয়, যাতে 1500, 1600, 1600 মতো হতে পারে। আবার বড় হলে 800, 900 কিংবা 1000, 1200 এরকম হতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো বর্তমানে লেবুর বাজার মোটামুটি ভালো।
জি, আলহামদুলিল্লাহ চলে আর কি। কত।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।